জয় যিশু। প্রিয় ভাই বোন, আজ আমি প্রার্থনা করব জগতের মানুষের জন্য বা আমাদের সবার জন্য প্রার্থনা করছি। আর তোমরা এই প্রার্থনা শোনো এবং তোমরা আমাদের সঙ্গে ও প্রার্থনা করো, তাহলে আমরাও দয়া পাবো, তার সঙ্গে তোমরা অবশ্যই অবশ্যই প্রার্থনা করবে, কারণ প্রার্থনার প্রাণ আছে, প্রার্থনা জীবন্ত। প্রার্থনা হলো ঈশ্বরের কথা। এরা এই প্রার্থনা আমাদের মন গড়া কথা নয়, এগুলো হলো ঈশ্বর আমাদের দিয়েছেন, যেভাবে প্রার্থনা করতে বলেছেন তাই আমরা করি। তোমরাও করো, ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই অবশ্যই তোমরা পাবে। জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরমপুত্র প্রভু যিশু পরমাত্মা, সতাত্মা ঈশ্বরত্ব সাহায্যকারী বন্ধু, অন্তরাত্মা, তোমাদের চরণে আমাদের শতকোটি প্রণাম এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি প্রাণ ভরে, হৃদয় ভরে, কারণ তোমরা মহান, তোমরা সর্বশক্তিমান, তোমরা আদিতে ছিলে, আছো, চিরকাল চিরদিন থাকবে, আর তোমরা আমাদের হৃদয়ে জুড়ে থাকবে, কারণ তোমরাই বলেছ বাক্যের মধ্যে যে তোমরা আমাদের হৃদয়ের বাসস্থান, তোমরা থাকার জন্য মানুষের হৃদয়ে তোমরা তৈরি করেছো। তাই পিতা, পুত্র, পবিত্র আত্মা, আমরা মন ভরে, প্রাণ ভরে, হৃদয় ভরে তোমাদের কাছে করজোরে প্রার্থনা করছি, মিনতি করছি, আমাদের মধ্যে প্রভু যিশু যা পাপ আছে দূর করে তোমরা পিতা, পুত্র, পবিত্র আত্মা তিনজনে আমাদের মধ্যে, দেহের মধ্যে, হৃদয়ের মধ্যে তোমরা বসবাস করো। আর প্রভু গো, তোমার ওই রক্তমাখা রাঙা চরণ আমাদের হৃদয়ে থাকলে তাহলে আমরা যেন সদা সর্বদাই প্রত্যেকে তোমার চরণ, রাঙা চরণে প্রার্থনা করতে পারি, আরাধনা করতে পারি। আমরা এই প্রার্থনা তোমার চরণ তলে রাখছি। হে ঈশ্বর পিতা, তুমি আমাদেরকে কত ভালোবাসো যে তোমার কাছ থেকে আমরা সরে এসে কত পাপ অন্যায় প্রতিক্ষণে প্রতি মুহূর্তে করেছি, কিন্তু আমরা বুঝি না। তাই তুমি সব কিছু কিন্তু জানো। তাই আমাদের কাছে পাবার জন্য তোমার পুত্রকে এই পৃথিবীর বুকে তুমি বলি দিয়েছো, যাতে তোমার পুত্রর মধ্য দিয়ে যেন তোমার কাছে যেতে পারি। পিতা গো, এই তোমার পরিকল্পনার জন্য তোমাকে ধন্যবাদ দিই, তোমায় প্রশংসা করি, গৌরব করি। হে প্রভু, আমরা মহাপাপী, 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 আমাদের সকলের সব পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও, আমাদের প্রত্যেককে দয়া আশীর্বাদ করে দাও প্রভু। তোমার আমাদের মধ্যে যে খারাপ আছে তুমি দূর করে দাও, আর তোমার যা ভালো আছে আমাদের করে দাও। আমাদের মধ্যে যা খারাপ, রাগ, তেজ, হিংসা, অহংকার, দ্বিধা, দেশ, দ্বন্দ্ব, আত্মগর্ব, আত্ম অহংকার, পিতৃপুরুষের পাপ, অভিশাপ, আর আমাদের চতুর্দিকের যে শয়তান দুষ্ট মানুষের শক্তি, শয়তানের শক্তি, সমস্ত কিছু জাদু টনা, তন্ত্র মন্ত্র যন্ত্র সব কিছুর হাত থেকে তুমি মুক্ত করে দাও। শয়তান তোর এই সমস্ত দুষ্কর্মের আত্মা, দুষ্কর্মের শক্তি নিয়ে এই জগতের প্রত্যেকটা মানুষের মধ্যে থেকে তুই বেরিয়ে যা, তুই দূর হয়ে যা প্রভু যিশু। জগতের প্রত্যেকটা মানুষের জন্যই তুমি মৃত্যুবরণ করেছো। জগতের প্রত্যেকটা মানুষ তোমার ভাই বোন ঈশ্বরের সন্তান। তোমাদের সব কিছু পরিকল্পনা, সমস্ত উদ্দেশ্য, সমস্ত কিছু চাওয়া পাওয়া, বাসা বাসনা সব আমাদের নিয়ে তোমাদের হৃদয়ে জুড়ে আছি আমরা। আর প্রভু গো, তুমি আজকের এসে আমাদের হৃদয়ে তুমি চুরি করেছো, কেড়ে নিয়েছো, আমাদের মন কেড়ে নিয়েছো, তাই আজ আমরা যিশু নামে পাগল। প্রভু, আজ এই গ্রামের, এই বিশ্ব পৃথিবীর সকল বাসিন্দাকে, সকল বিশ্বাসী অবিশ্বাসী সবাই তোমায় চরণ তলে তুলে দিলাম। কারা বিশ্বাস করে না বিশ্বাস করে, কারা তোমাকে অমান্য করে, কারা পাপ পাপী, আমরা কিছু জানি না। প্রভু গো, সব কিছু তোমার তোমার বিরুদ্ধে শয়তান মানুষ যদি হয় তার জন্য তুমি রক্ত দিয়েছো, তারা যেন বোঝে, তুমি সেই চেতনা তাদের দাও প্রভু। এই জগতের প্রত্যেকটা মানুষকে তোমার কাছে নিয়ে এসো প্রভু। যেমন তোমাকে আমরা চিনতাম না, তোমায় থেকে অনেক দূরে ছিলাম, জানতাম খ্রিস্টান, খ্রিস্টান ধর্ম আমাদের থেকে তোমাদের আলাদা করে দিয়েছিল, তাই বুঝি না। এরকম প্রচুর মানুষ আছে। প্রভু গো, তুমি যে খ্রিস্টান নও, তোমার ধর্ম যে কোনো কিছু না নেই, তুমি যে কেবল ভালোবাসা প্রত্যেক মানুষের। তাই প্রভু গো, মানুষ যেন বুঝতে পারে আর তোমার চরণ তলে আসতে পারে। তুমি যেমন ভেদাভেদ করো না এই জগতের প্রত্যেকটা মানুষের, তেমন মানুষ যেন ভেদাভেদ না করে তোমাকে তাদের হৃদয়ে আশ্রয় দেয়। তারা যেন বুঝতে পারে যে তারা যে ঈশ্বর থেকে সৃষ্টি, ঈশ্বর থেকে জাত, ঈশ্বরের সন্তান তারা, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিছু হয় না। কিন্তু ঈশ্বরকে পেতে গেলে তোমার মধ্য দিয়ে প্রবেশ করতে হবে। তারা যেন বুঝতে পারে তুমি খ্রিস্টান নাও। প্রভু গো, তোমার তোমাকে যে খ্রিস্টান বা অঙ্গীকার এইগুলো দিয়ে যে তোমায় থেকে আবার দেয়াল তুলে দিয়েছে শয়তান, তাই প্রভু বুঝুক এই জগতের মানুষ যে কোনো অঙ্গীকার বা কোনো ধর্ম খ্রিস্টানের প্রয়োজন হয় না, শুধু বিশ্বাস আর ভালোবাসায় ঈশ্বরকে লাভ করা যায়। এই বিশ্ব জগৎ বুঝুক, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু গো।
দয়া করো প্রভু, দয়া করো।
এই জগতের প্রত্যেকটা মানুষের মধ্যে যে খারাপ আছে দূর করে তুমি ভালো দিয়ে ভরে দাও প্রভু। জগতের মানুষ কত পরিস্থিতির মধ্যে কষ্ট পাচ্ছে, কত রোগ জ্বালার মধ্যে কষ্ট পাচ্ছে, কত অশান্তি বিপদ সংকটের মধ্যে কষ্ট পাচ্ছে। কারোর বা মা হতে পারে না, কারোর বা দেনায় পড়ে রয়েছে, কারোর বা বিছানা শয্যা বিকলাঙ্গ, কানা খোঁড়া অন্ধ, কারোর বা এইরকম বিভিন্নভাবে মানুষ পড়ে রয়েছে। প্রভু গো, প্রত্যেককে তুমি রক্ষা করো। ওরা পাপের কারণে পড়ে রয়েছে, কিন্তু ওরা জানে না সেই পথটা। ওরা যেন জানে তোমার এই সুসমাচার, তোমার এই প্রার্থনাগুলো যেন ইউটিউবের মধ্য দিয়ে দেশ দেশান্তরে, এক দেশ থেকে আর এক দেশে তুমি পৌঁছে দাও। তুমি দেশ দেশান্তরে পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি পৌঁছে দাও প্রভু। সব মানুষ যেন বোঝে, জানে যে তোমার কোনো ধর্ম নেই, তাদের নিতে গেলে, তোমার দয়া পেতে গেলে তাদের কোনো ধর্ম বা অঙ্গীকারের প্রয়োজন নেই। ঘরে বসে প্রার্থনা করলেই তারা দয়া পাবে। ও প্রভু, তুমি প্রত্যেক মানুষকে এত পাপ থেকে তুমি মুক্ত করে দাও, তাদের শয়তানের হাত থেকে বাঁচাও তাদের, আর তাদের রোগ জ্বালার হাত থেকে বাঁচাও প্রভু। যাদের যা সমস্যা দূর করে দাও। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কত মদ্যপান ব্যভিচারী করে, কত বোনেদের স্বামীরা ছেলেরা, প্রভু বাঁচাও প্রভু, তাদের সেই পথ থেকে বাঁচাও প্রভু। কত মানুষের দেনায় জ্বালায় জর্জরিত, কত মানুষ ভণ্ড মানুষের পাল্লায় পড়ে তারা সমস্ত টাকা পয়সা তছনছ করে দেয়। ও প্রভু, তারা যেন কোনো মা ভণ্ড মানুষের পাল্লায় না কেউ পড়ে, তুমি তাদেরকে দেখো, পাশে থাকো প্রভু। তোমার সন্ধান এখনো অনেক মানুষ পায় না, কিন্তু অনেক মানুষ সন্ধান পেয়েছে, কিন্তু তাদের সুযোগ নেই। প্রভু, সব রকম করে তুমি সবাই সমস্ত মানুষকে উদ্ধার করো প্রভু, সমস্ত মানুষকে তুমি দয়া করো প্রভু। পৃথিবী আজকে ধ্বংস হতে চলেছে পাপের কারণে প্রভু গো, তুমি জানো, আমরাও জানি, কিন্তু অনেক বেশিরভাগ সবই মানুষ তারা সমস্ত কিছু ঈশ্বরের সমস্ত আশীর্বাদের কথা ভুলে ঢেকে তারা তাদের নিজের স্বার্থের জন্য এগিয়ে চলেছে। শয়তানের হাত ধরে তারা তাই ধ্বংস হতে চলেছে, আর তাদের জন্য আজ পৃথিবীও ধ্বংস হবে। ও প্রভু, তোমার যে সৃষ্টি, এই পৃথিবী তোমার দ্বারাই সৃষ্টি এই পৃথিবী, তাই তোমার সৃষ্টির পৃথিবীকে তুমি রক্ষা করো প্রভু, আর তোমার সৃষ্টির মানবকে তুমি রক্ষা করো প্রভু। তুমি নিয়ে এসো তোমার চরণতলে। করজোরে মিনতি করে কায় মনোবাক্যে আমরা এই ভাই বোনেরা তোমার চরণতলে প্রার্থনা করছি প্রভু, আমাদেরকে তুমি রক্ষা করো, আর জগৎবাসীকে তুমি রক্ষা করো। প্রত্যেক গৃহকে তুমি, প্রত্যেক গৃহকে তুমি আশীর্বাদ করো, প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক জনা যেন তোমায় আরাধনা করে, তোমায় শ্রুতি বন্দনা করে, তোমায় যেন যেন প্রার্থনা করে, তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। প্রত্যেক মানুষ অশান্তি থেকে শান্তি দাও, অভাব অনটন দূর করে তাদের সমৃদ্ধি দাও, তাদের ব্যথা বেদনা কষ্ট চোখে জল মুছে তাদের শান্তি দাও প্রভু। তুমি দয়া করো, তুমি দয়া না করলে যে আমরা দয়া পাবো না প্রভু। এসো প্রভু এসো, তুমি আমাদের হৃদয়ের গভীরে তুমি বসো প্রভু গো, তুমি আমাদের সঙ্গে কথা বলো, তুমি আমাদের কাছে এসো, সদা সর্বদাই তুমি আমাদের পাশে থেকো। তুমি আমাদের প্রত্যেককে দয়া করো প্রভু, প্রত্যেককে দয়া করো প্রভু।
প্রভু তুমি দয়া
তোমার রক্ত মাখা হাত প্রত্যেক জগৎবাসীর মাথায় দিয়ে আশীর্বাদ করো। প্রত্যেকে যত পাপ আত্মা আছে দূর করে তোমার পবিত্র আত্মায় দিয়ে চেতনা কর দাও প্রভু। এ বিশ্ব জগৎবাসী যে কত যন্ত্রণা, কত কষ্ট আমার ভাই বোনেরা পাচ্ছে প্রভু, তুমি তো জানো প্রভু। আর ইউটিউবের মধ্য দিয়ে আমিও বুঝতে পারি, সবাই বলে প্রভু অনেক কষ্ট পাচ্ছে, তুমি তাদের রক্ষা করো প্রভু। প্রত্যেক মানুষকে তুমি দয়া করো প্রভু, প্রত্যেক গ্রামবাসীকে দয়া করো, প্রত্যেক গৃহকে দয়া করো, প্রত্যেক মণ্ডলীকে দয়া করো প্রভু গো।
দয়া করো প্রভু, দয়া।
প্রত্যেক প্রত্যেক জায়গায় যত প্রার্থনা হয় প্রত্যেককে আশীর্বাদ করো। যারা আস যায় প্রার্থনা তাদেরও আশীর্বাদ করো, যারা যায় না তাদেরকেও আশীর্বাদ করো, যাতে তারা ফিরে তোমায় চরণতলে আসতে পারে প্রভু। জলে স্থলে, জলপথে, স্থলপথে, আকাশপথে কত যাত্রী যে আজকে যাওয়া আসা করছে, প্রত্যেককেই রক্ষা করো, মঙ্গল করো প্রভু। শয়তানের হাত থেকে বাঁচিও প্রভু। কানাখোড়া, অন্ধ, লোলা, বোবা যে ভাই বোনেরা বিকলাঙ্গ হয়ে শুয়ে আছে, তাদের কত কষ্ট যন্ত্রণা, ও প্রভু ওদেরকে তুমি স্পর্শ করে দাও প্রভু, ছুঁয়ে দাও, ওদের সুস্থতা দাও প্রভু। ওরাও যে আমাদের মতো জীবন আর চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, বাসা বাসনা নিয়ে জন্মগ্রহণ করেছে প্রভু। আর শয়তান ওদের দমিয়ে দিয়েছে, ফেলে দিয়েছে, থামিয়ে দিয়েছে। ওদেরকে দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি প্রত্যেককে দয়া করো প্রভু গো।
দয়া করো প্রভু, দয়া করো প্রভু, দয়া করো।
আমি এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম। আর আমরা আমাদেরকে সকল দায় দায়িত্ব, আমাদের সন্তান সন্ততি, আমাদের সংসার, আমাদের আপন জনেদের সবাইকে তোমায় চরণতলে তুলে দিলাম প্রভু।
চরণতলে তুলে দিলাম।
যে ভাই বোনেরা তুমি জানো, যে বোনেরা এখনও তোমায় বিশ্বাস করে না, কিন্তু তারা অনেক রোগ রোগগ্রস্ত হয়ে আছে, তুমি তাদের বিশ্বাসের দ্বারাই তোমায় চরণতলে আনো আর তারা রোগ থেকে মুক্ত করে দাও প্রভু, দাও প্রভু। এক বোন তার খুব অসুবিধা, কষ্ট হচ্ছে, কিন্তু সে বিশ্বাস করে না, দায়িত্ব তোমায় দিয়ে দিলাম প্রভু। তুমি জানো ভালো মন্দ, তুমি তার তুমি তার তোমার মতো করে তাকে তুমি আশীর্বাদ করো, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো, আমাদেরকে আশীর্বাদ করো প্রভু, তুমি দয়া করো প্রভু।
দয়া দয়া করো প্রভু,
এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম। আমি আজকে যা প্রার্থনা করলাম, তুমি শ্রবণকারী শুনলে, গ্রাহ্যকারী গ্রাহ্য করলে, উত্তর দানকারী উত্তর দিয়েছো, তার জন্য প্রাণ ভরে তোমাকে ধন্যবাদ জানাই প্রভু।
ধন্যবাদ জানাই।
এই প্রার্থনাটা কিন্তু তোমার কাছ থেকে এসেছে, বাক্য তোমার কাছ থেকে এসেছে, বলা তোমার প্রার্থনা, এই প্রার্থনা কিন্তু তুমিই বলেছো, আমি বলতে পারি না, কারণ আমি নগণ্য জঘন্য মহাপাপী, নরকের কীট ধূলিকণা, নেই কোনো ক্ষমতা, নেই কোনো যোগ্যতা। তুমি কিন্তু আমার মুখের মধ্য দিয়ে তুমি প্রার্থনা জগৎবাসীর জন্য করলে, প্রত্যেকটা মানুষের জন্য করলে, তার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
এই প্রার্থনা যারা যারা শুনবে প্রভু গো, যাদের যাদের কর্ণমহলে পৌঁছাবে, শুধু কর্ণমহলে না, তাদের হৃদয় থেকে রক্তের মধ্যে যেন মিশে যায়, তাদের মর্যা হাড়ের ভিতরে মর্যার ভিতরে যেন মিশে যায় এই বাক্যটা, আর প্রত্যেকে শুদ্ধ হয়, পবিত্র হয় তোমার ছোঁয়ায়, তোমার বাক্যে, তোমার রক্তে প্রভু প্রত্যেকে যেন শুদ্ধ হয় এই প্রার্থনা শুনে, আর প্রত্যেকে এই প্রার্থনা শুনে যেন তাদের জীবনের মনের সমস্ত সাপ।
চাওয়া পাওয়া সাকসেসফুল হয়, তাদের সমস্ত লক্ষ্যে যেন পৌঁছে যায়। প্রভু দায়িত্ব তোমায় দিলাম, প্রভু দায়িত্ব তোমায় দিলাম। প্রভু এই প্রার্থনা আমি আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে, ইম্মানুয়েল যিশুর নামে, বিধির সন্তান যিশুর নামে, সৃষ্টিকর্তা যিশুর নামে দয়া চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই। তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাদের? পৃথিবীর সকল মানুষের। যিশু কাদের? সকল ধর্ম কর্ম জাতি নির্বিশেষে। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুর ধর্ম কি? ভালোবাসা। আমাদের ধর্ম কি? ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, এই প্রার্থনা তোমরা করবে, অবশ্যই তোমরা দয়া পাবে। আর প্রভুর কাছে এসো, প্রভু তোমাদের সকল মনস্কামনা পূর্ণ করবে। একবার দেখো আর তোমরা সাবস্ক্রাইব করো ভালোবেসে, যাতে আমার সকল প্রার্থনা, বাক্য, গল্প, গান যেন তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভালোবাসা দিও। জয় যিশু। সবাইকে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। ঈশ্বরের আশীর্বাদ তোমাদের মাথায় পড়ুক। জয় যিশু।